আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এম ব্লক থেকে। এম ব্লকে আমি একটা প্লটের পর দাঁড়িয়ে আছি। এম ব্লকে আমাদের একটা প্লট অত্যন্ত জরুরিভাবে প্রয়োজন। 7.5 কাঠার একটি প্লট দরকার। যে সকল মালিকগণের এম ব্লকে 7.5 কাঠা প্লট আছে, তারা অতি জরুরিভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা এই ভিডিওটি পাবেন, যে সকল মালিকগণ, তারা সরাসরি ভিডিওর উপরে অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। দেশে এবং প্রবাসে যেখানেই থাকেন না কেন, এম ব্লকে আমাদের একটা 7.5 কাঠার প্লট প্রয়োজন, খুবই প্রয়োজন। যারা অনেকদিন যাবৎ ঘোরাঘুরি করে বিক্রি করতে পারতেছেন না, ফেল হয়ে গেছেন, অনেক টাকার দরকার কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না, তারা জরুরিভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হাতে আছে সরাসরি একটি 2-3টা বায়ার আছে, যা ভালো প্রাইসে আমরা নিয়ে নিতে পারবো। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমার ভিডিও ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে। আমাদের এখানে কোনো প্রকার হয়রানি হতে হবে না বা ব্যাপক আকারে যে সময় লাগবে এরকম না। আমাদের হাতে সম্পূর্ণ রেডি আছে, একেবারে রেডি। শুধু কাগজপত্র চেক আপ হবে, আপনার একটা রেজিস্ট্রি ডেট দিয়ে দেওয়া হবে, আপনার পেমেন্ট নেবেন, সাইন দিয়ে চলে আসবেন, কোনো প্রকারের ঝয় ঝামেলা নাই। ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ ধরে কিন্তু বসুন্ধরাতে প্লট কেনাবেচা করে আসতেছি। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো প্রকার সমস্যা হয় নাই, আশা করি ভবিষ্যতেও হবে না। কারণ আমাদের ভিতর থেকেই আমরা সৎ আছি। এই কারণে আপনাদের সাথে কোনো প্রকার অভিনয় করার কোনো প্রয়োজন নাই যে আমরা অভিনয় করে করে আপনাদের কাছ থেকে বেচা কেনা করব। কারণ আমরা সীমিত আকারে একটা পার্সেন্টেজ নিয়ে থাকি, সেই পার্সেন্টেজের বিনিময়ে কিন্তু আপনাদেরকে একটা ব্যাপক সিন্ডিকেটের হাত থেকে কিন্তু রক্ষা করে থাকি, যা ইতিমধ্যে আমরা কিন্তু স্বাক্ষর রেখেছি। কারণ আমি কিন্তু একদিন থেকে এই কাজগুলো করে আসতেছি না, দীর্ঘদিন থেকে করে আসতেছি। আমার যারা আছে কিন্তু ব্যাপক অভিজ্ঞতা প্লট সম্পর্কে, এবং কোথায় কোন জমির সমস্যা আছে, কোথায় কোন জমির প্রাইস আছে, কত দাম, কত মূল্য, কোন ব্লকে, সমস্ত কিছু কিন্তু এখন আমাদের হাতে নখদর্পণে থাকে, ব্রেনের মধ্যে থাকে। তাই এই কারণে অভিজ্ঞতা লোক দিয়ে আপনাদের কাজ করা আমি মনে করি সবথেকে ভালো হবে। এতে করে আপনার ভালো প্রাইস পাবেন এবং হয়রানি থেকে মুক্ত থাকবেন। তো আজ আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমার ভিডিওর ডিসক্রিপশনে অথবা ভিডিওর উপরে যে নাম্বারটা আছে সরাসরি কল করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।